অনবসর লীলার ছোঁয়ায় ভিন্ন স্বাদের রথযাত্রা। শিলিগুড়িতে কথা মঞ্জরীর অভিনব নাট্য পরিবেশনা মন জয় করল সংস্কৃতি অনুরাগীদের। সাতাশে জুন জগন্নাথ দেবের রথযাত্রা। তার আগে স্নানযাত্রার পর জগন্নাথ দেবের অনবসর বা অসুস্থ লীলা নিয়ে শিলিগুড়িতে এক ব্যতিক্রমী নাট্য পরিবেশনা মঞ্চস্থ করল কথা মঞ্জরী। অনবসর লীলাকে কেন্দ্র করে কথা মঞ্জরীর নিবেদন অনবসরকাল নামের এই অনুষ্ঠানে উঠে এলো জগন্নাথ দেবের স্নানযাত্রার পর থেকে রথযাত্রা পর্যন্ত তার বিশ্রামহীন সেবার সময়কাল। রবীন্দ্র সৃষ্টির অন্তর্নিহিত আধ্যাত্মিকতা ও বৈষ্ণব পদাবলীর অনুরণনে গাথা এই উপস্থাপনাটি দর্শকদের মুগ্ধ করে। অনুষ্ঠানে অংশগ্রহণ করেন অংশুমান পাল বৈষ্ণব, নন্দিতা সিনহা ঘোষ জগন্নাথ, তানিয়া মল্লিক বলরাম এবং সুস্মিতা চৌধুরী সুভদ্রা। আবৃত্তি, কবিতা পাঠ ও শ্রুতি নাটকের সমন্বয়ে গঠিত এই পরিবেশনা শিলিগুড়ি বঙ্গীয় সাহিত্য পরিষদ মহকুমা গ্রন্থাগারের হলঘরে অনুষ্ঠিত হয়। বিশিষ্ট বাচিক শিল্পী পৃথা সেন পরিচালিত কলাঙ্গনের শিল্পীরা গীতিকাব্য আলেখ্য গীতবিতানের পাতায় রবি ঠাকুর সঙ্গীত ও কাব্যনাট্যের মাধ্যমে এক অন্য মাত্রা দেন। বিশিষ্ট বাচিক শিল্পী স্বাগতা পাল কবিতা পাঠে মুগ্ধতা আনেন। অনুষ্ঠানে আকাশবাণীর প্রাক্তন শিল্পী মুক্তিচন্দ্রকে সম্বর্ধনা জানানো হয়। রথযাত্রা নিয়ে বহু অনুষ্ঠান হয়, কিন্তু জগন্নাথের অসুস্থ কাল বা অনবসর লীলাকে ঘিরে এমন ভাবনাধর্মী নাট্য আয়োজন বিরল, এমনটাই বলছেন সংস্কৃতি অনুরাগীরা। কথামঞ্জরীর এই বার্ষিক আয়োজনে তাই যুক্ত হলো অভিনব এক মাত্রা।
বাবা এখন অন্ধ, আমাদের দেখা হয়নি কিছুই। সেই রয়্যাল গলি, সেই লাঠি লজেন্স, সেই রাস উৎসব আমায় কেউ ফিরিয়ে দেবে না।
নাম দিই না আমি। নিছক তোমার কবিতা পড়েছিলাম বলেই হয়তো এখনো আমি নির্ঘুম রাত পোহাই। কি অপূর্ব কাব্যবিন্যাসে তুমি বুকে সর্বগ্রাসী একটা স্রোত ভাসতে ভাসতে আমার দিন চলে যায়। আমার ইহকাল, আমার পরকাল আর আমার অতন্দ্র লড়াই ভুলে গিয়ে আমি মন্ত্রমুগ্ধ।
কেউ কথা রাখেনি। ছেলেবেলায় এক বৈষ্ণবী তার আগমনী গান হঠাৎ থামিয়ে বলেছিল, শুক্লা দ্বাদশীর দিন অন্তরাটুকু সরিয়ে যাবে। তারপর কত চন্দ্রভূপ অমাবস্যা এসে চলে গেল, সেই বৈষ্ণবী আর এলো না। পঁচিশ বছর প্রতীক্ষায় আছি।
মামা বাড়ির মাঝে না বেড়ালে বলেছিল, বড় হও দাদা ঠাকুর, তোমাকে আমি তিন প্রহরের বিল দেখাতে নিয়ে যাব।
কথা মঞ্জরীর পক্ষ থেকে মুক্তিদিকে সংবর্ধিত করা হচ্ছে।
কথা মঞ্জরী এই সংস্থাটিকে যারা গড়ে তুললেন, প্রতিনিয়ত আন্তরিকভাবে আরো উন্নত করবার আরো উন্নত করবার প্রচেষ্টায় রত রয়েছেন সারা বছর ধরে, তাদের সকলকে অনেক বেশি শুভেচ্ছা, অনেক বেশি আদর। কেননা সুন্দর অনুষ্ঠান সেটা তো শুধু দেখার জন্য নয়, নিজেদের উপভোগেরও। আমরা ভালো অনুষ্ঠান করলে আমরা উপভোগ করি না নিজেরা, একশো বার করি। আর সেই উপভোগটা যে মনের যে কোনায় ছুঁয়ে যায়, সেই কাজটা যারা করেন তারা মনের দিক থেকেও ততটাই সুন্দর। সকলকে শুভেচ্ছা, ভালো থাকবেন।
সাংস্কৃতিক এই আনন্দ ঘন সন্ধ্যায় কলাভবনের পক্ষ থেকে কথামঞ্জরীর সমস্ত আপনজনকে আমাদের অভিনন্দন এবং অন্তরের কৃতজ্ঞতা, ধন্যবাদ। আর উপস্থিত সমস্ত গুণীজন, গুরুজন, তাদের আমাদের প্রণাম এবং অনেক শুভকামনা, ছোটদের অনেক আদর। আজ আমাদের নিবেদন কবিগুরুকে কেন্দ্র করে একটি ছোট্ট গীতিকাব্য আলেখ্য, গীতবিতানের পাতায় রবি ঠাকুর। দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পরে,
তিনি আমাদের আশ্রয় ও নির্ভরতা।
তিনি কবি, সঙ্গীত স্রষ্টা, নাট্যকার, প্রাবন্ধিক ও দার্শনিক।
তিনি গুরুদেব,
তিনি কবিগুরু, তিনি বিশ্বকবি,
তিনি রবীন্দ্রনাথ।
তুমি আমার আপন, তুমি আছো আমার কাছে।
এই কথাটি বলতে দাও হে, বলতে দাও।
তোমার মাঝে মোর জীবনের সব আনন্দ আছে।
এই কথাটি বলতে দাও হে, বলতে দাও।
আমায় দাও সুধাময় সুর, আমার বাণী করো সুমধুর, আমার প্রিয়তম তুমি।
এই কথাটি বলতে দাও হে, বলতে দাও।
জীবনের অন্ধকারাচ্ছন্ন অধ্যায়ে আমরা যখন দিশেহারা হই, তখন আমাদের আলোর ঠিকানায় পৌঁছে দিতে, আমাদের পথ চিনিয়ে দিতে ঈশ্বর স্বর্গদূত পাঠিয়ে দেন বারবার। তারা আমাদের জীবনের চলার পথে আলো ছড়িয়ে দেয়। অন্ধকার পথের যাত্রীকে আলোর দিব্য দৃষ্টি দান করেন তারা। রবি ঠাকুর যেন আমাদের তেমনই এক আপনজন।
আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো দহন দানে।
আমি ভিক্ষা করে ফিরতেছিলেম গ্রামের পথে পথে, তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণ রথে।
এখন আষাঢ় মাসের কৃষ্ণপক্ষ, অনবসরকাল। তোমরা হয়তো ভাবছো অনবসরকাল আবার কি? তাহলে বলি, গত স্নানযাত্রার পূর্ণিমায় জগন্নাথ দেবের অতিরিক্ত স্নানের জন্য জ্বর হয়, আর তাই স্নানযাত্রার পর থেকে শুরু করে রথযাত্রার আগ পর্যন্ত সময়টাকে বলে, যেহেতু তার কোনো রকম অবসর না নিয়ে সেবা করা হয়, সেই জন্য এই সময়টাকে বলে অনবসরকাল। আর এই অনবসরকালে কথা মঞ্জুরি হয়ে আমরা শোনাবো এক গাথা, যা মূলত রবীন্দ্র সৃষ্টি ও বৈষ্ণব পদাবলীতে দারুব্রহ্ম বা জগন্নাথ এবং রথকে উপজীব্য করে। শুরু করি রবীন্দ্রনাথের নীলাচলে প্রথম জগন্নাথ মন্দির দর্শনের মধ্যে দিয়ে, অবশ্যই দূর থেকে, মানে রবীন্দ্রনাথের পুরীর মন্দির দর্শনের মধ্যে দিয়ে আমরা শুরু করব। ছিন্নপত্রের চুয়াত্তর সংখ্যক পত্রে, না ভুল বললাম, বাহাত্তর সংখ্যক পত্রে পুরী থেকে লিখছেন,
যত পুরী নিকটবর্তী হচ্ছি তত পথের মধ্যে যাত্রার সংখ্যা বেশি দেখতে পাচ্ছি। ঢাকা গরুর গাড়ি সারি সারি চলেছে, রাস্তার ধারে গাছের তলায় পুকুরের পাড়ে লোক শুয়ে আছে, রাঁধছে, জটলা করে রয়েছে। মাঝে মাঝে মন্দির, পান্থশালা, বড় বড় পুষ্করিণী। পথের ডান দিকে একটা খুব মস্ত বিলের মতো, তার ওপারে পশ্চিমে গাছের মাথার উপর জগন্নাথের মন্দির চূড়া দেখা যাচ্ছে। হঠাৎ এক জায়গায় গাছপালার মধ্যে থেকে বেরিয়ে পড়ে সুবিস্তীর্ণ বালির তীর এবং ঘন নীল সমুদ্রের রেখা দেখতে পাওয়া গেল।
রবীন্দ্রনাথ নীলাচল মানে পুরীতে আসেন আঠারোশো তিরানব্বই সালে, আর তার প্রত্যেক যাত্রার মতন এই যাত্রায়ও তার সাথে ছিল বই। ছিন্নপত্রের চুয়াত্তর সংখ্যক পত্রে আছে,
অন্যবার বরাবর আমি বৈষ্ণব কবি এবং সংস্কৃত বই আনি, এবার আনিনি। সেই জন্য ওই দুটোরই প্রয়োজন বেশি অনুভব হচ্ছে। যখন পুরী, খণ্ডগিরি প্রভৃতি ভ্রমণ করছিলুম, তখন যদি মেঘদূতটা হাতে থাকতো ভারী সুখী হতুম। কিন্তু মেঘদূত ছিল না, তার বদলে ক্যারিক্স ফিলোসফিক্যাল এসেস ছিল।
বৈষ্ণব কবি ও তাদের পদ রবীন্দ্রনাথকে বহুবার বহু নবসৃষ্টিতে উজ্জীবিত করেছিল। আর চৈতন্য পরবর্তী বৈষ্ণব পদগুলিতে উঠে এসেছে জগন্নাথ ও রথ প্রসঙ্গ। শ্রী জগন্নাথ দেবের পুজোর একটি বিশেষ অঙ্গ হল রথযাত্রা। আর এবার সেই রথযাত্রা নিয়ে আমরা একটি পদ শুনব, যা ভক্তকবি যদু কবিচন্দ্রের লেখা। সেই পদ আমরা শুনব সুস্মিতার কাছে।
জয় জগন্নাথ। অপরূপ রথ আগে নাচে গোরা রাই, সবে মিলি গাই যত যত মহাভাগে, যত যত মহাভাগে। ভাবেতে অবশ কিরাতে দিবস আলসে কিছু না জানে, ভাবেতে অবশ কিরাতে দিবস আলসে কিছু না জানে। জগন্নাথ মুখ দেখি মহাসুখ প্রেমেতে মাতিল গানে, জগন্নাথ মুখ দেখি মহাসুখ প্রেমেতে মাতিল গানে। খোল করতাল কীর্তন রসা ঘন ঘন হরি বল, হরি হরি বল।
হরি হরি বল।
খোল করতাল কীর্তন রসা ঘন ঘন হরি বল। জয় জয় ধ্বনি সুর নরমণি গগনে উঠয় রোল, জয় জয় ধ্বনি সুর নরমণি গগনে উঠয় রোল। নীলাচল বাসী আর নানা দেশি লোকের উথলে হিয়া, নীলাচল বাসী আর নানা দেশি লোকের উথলে হিয়া। প্রেমের সাঁতারি সবাই সাঁতারে দুঃখী যদু অভাগিয়া, দুঃখী যদু অভাগিয়া।
তবে পুরী বা নীলাচলের রথযাত্রা এবং জগন্নাথ মন্দির রবীন্দ্রনাথকে যে খুব অনুপ্রাণিত করেছিল এরকম কোনো প্রমাণ আমাদের কাছে নেই। তাহলেও শান্তিনিকেতনে পড়াকালীন রবীন্দ্র স্নেহধন্য শ্রী প্রমথনাথ বিশী তার স্মৃতিচারণা পুরনো সেই দিনের কথা নামক বইয়ে রথ ও রবিকে নিয়ে একটি খুব সুন্দর ঘটনা শুনিয়েছেন। সেই ঘটনায় এখন আমরা আমাদের মতন করে শুনব নন্দিতাদির কাছ থেকে।
প্রমথনাথ বিশির স্মৃতিচারণা থেকে জানতে পারা যায়, কয়েকজন ছাত্রকে নিয়ে তিনি রথযাত্রার দিন সুপুর গ্রামে উপস্থিত হয়েছিলেন। সেখানে তিনি উপস্থিত হয়ে দেখেন উঁচু একটি খড়ের ঘরের মধ্যে বড় একটি রথ রাখা আছে।
সবাই এসে রথ টানছে, কিন্তু রথ চলছে না। গাঁয়ের লোক অমঙ্গলের আশঙ্কায় উদ্বিগ্ন হয়ে পড়লেন। তখন দিনের শেষে কাজে থেকে সাঁওতাল নরনারীরা বাড়ি ফিরছিলেন। তখন তিনি গ্রামবাসীদের অনুমতি নিয়ে সাঁওতাল নরনারীদের দিয়ে রথ চালালেন এবং তাদের টানেই রথ চলল। প্রমথনাথের কথায় কয়েকদিন পরে একটা নাটক লিখলাম, যার নাম দিয়েছিলাম রথযাত্রা। সেটি বিশ্বভারতীর বয়স্ক ছাত্রদের সভায় পাঠ করলাম।
তোমরা দেখছো এবং অবশ্যই শুনছো কথা মঞ্জুরির কথা মঞ্জুরির নিবেদন অনবসর কাল। এমন একটা কাল যখন জগন্নাথ দেবের পূজার অধিকার পান কেবলমাত্র হাঁড়ি, চণ্ডাল, ডোম, মানে সমাজের যারা ব্রাত্য তারা। বলছিলাম শ্রী প্রমথনাথ ঋষির লেখা রথযাত্রা নাটকটির কথা, যার দ্বারা অনুপ্রাণিত হয়ে রবীন্দ্রনাথ লেখেন রথের রশি। সেই রথ রথের রশিতে আছে।